আইসার 480, 2018 সালের মডেল, 19 সালের ডেলিভারি, রোটার সহ ইমার্জেন্সি বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, এই ভিডিওতেও সেম। আপনি ভিডিওতেই দেখতে পাবেন স্ক্রিনের নিচে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, ওখানে আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন, বা ওইটা সরাসরি স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া রইল। আর উপরে বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই উপরে খেয়াল করে আমার নাম্বার পাবেন, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। দ্বিতীয় কথা হলো, গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। আমি আবার বলতেছি, পীরগঞ্জ আসতে হবে, এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। 2018 সালের মডেল, 19 সালের ডেলিভারি, রোটার সহ ফুল ফ্রেশ কন্ডিশন। আপাতত গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, আপনি নিয়ে সরাসরি রোটার ইউজ করতে পারবেন বা রোটার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। লোকেশন রংপুর জেলা পীরগঞ্জ থানা, দেখতে হলে অবশ্যই পীরগঞ্জ আসতে হবে। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ৪,৭০,০০০ টাকা। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে ৪,৭০,০০০ টাকা। গাড়িটি ক্যাশ টাকায় কিনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ থানা আসতে হবে। এখন আপাতত গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। আমি আবারও বলতেছি, গাড়িতে এখন আপাতত এক টাকার কোনো কাজ নেই। গাড়িটি বড় চাকার বিট আছে 85%-এর মতো এবং সামনের চাকার বিট আছে প্রায় 75%-এর মতো, একদম ফুল ফ্রেশ। আপাতত গাড়িতে কোনো কাজ নেই, আপনি নিয়ে সরাসরি রোটার ইউজ করতে পারবেন। তো গাড়িটি মাঝখানে গিয়ার একদম ফুল ফ্রেশ, রোটারটিও ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আপাতত এখন কোথাও কোনো কাজ নেই, বা আপনি নিয়ে সরাসরি মাঠে হাল চাষ করতে পারবেন। গাড়িটি নিতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা গাড়ির বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। আসলে গাড়িটি কত ঘন্টা রানিং, মিটার নষ্ট, তার জন্য বলা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে, বা ভিডিওটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।